নমস্কার বন্ধুরা, শ্রী শ্রী মায়ের কথা, শ্রী শ্রী মায়ের সহিত শ্রী সুরেন্দ্রনাথ সরকার, তাহার কথা আজ আমি আপনাদের সামনে শেয়ার করছি। আমরা আহারান্তে বিশ্রাম করিলাম। বৈকালে পূজা নিয়া গোপাল মা শ্রী শ্রী মায়ের প্রসাদী পায়েস একটি বাটিতে আমাদের দিয়া বললেন, মা তোমাদের এই পায়েস দিয়েছেন। কিছুক্ষণ পরে একজন আসিয়া বলিলেন, মা আপনাদের ডেকেছেন। আমরা পুনর্বার দর্শন পাইলাম। প্রণমান্তে মাকে বলিলাম, মা তোমাকে দু একটি কথা বলবো, তা সকলের সামনে বলতে ইচ্ছে হয় না। মা বলিলেন, বেশ তো। যিনি আমাদের ডাকিয়া আনিয়াছিলেন তাহাকে বলিলেন, তুমি একটু এখান থেকে যাও। তিনি মায়ের কথা মতো বাহিরে চলিয়া গেলেন। আমি ইতোপূর্বে স্বপ্নে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মাকে দর্শনাদি করিয়াছিলাম, সেই সকল কথা বললাম। মা ওই সকল কথা শুনিয়া বলিলেন, ঠিক দেখেছ। অপর ভক্ত দুইটি সম্বন্ধে মা জিজ্ঞাসা করিলেন, এদের কি ইচ্ছে? আমি বলিলাম, মা তোমার কাছে এসেছে দীক্ষার জন্যে, এখন তোমার যা ইচ্ছে। মা বললেন, বেশ, কাল সকালে স্নান করে এসো। তখন সুরেন্দ্রনাথ সরকার বললেন, মা ঠাকুর তোমার পাদপদ্ম পূজা করেছিলেন, আমাদেরও ইচ্ছে পুষ্পাঞ্জলি দিয়ে তোমার পাদপদ্ম পূজা করব। মা বলল, আচ্ছা তাই হবে। সুরেন্দ্রনাথ দত্ত বলিলেন, ফুল কোথায় পাব? মা বললেন, এরা জোগাড় করে দেবে। আমরা প্রণাম করিয়া বাহির বাটিতে আসিলাম। শ্রী শ্রী মা আমাকে জিজ্ঞাসা করিলেন, এদের কি ইচ্ছে? কিন্তু আমার নিজের সম্বন্ধে কোনো কথাই তুলিলেন না। মায়ের নিকট হইতে চলিয়া আসিবার পর আমার একটু চিন্তা হইল। ভাবিলাম, মায়ের যা ইচ্ছে তাহাই হইবে, আমি নিজে বলিব না। পরদিন আমরা স্নান করিয়া পুষ্পাদি সহ প্রস্তুত হইয়াছিলাম। আদেশ হইল, এক একজন করিয়া এসো। আমি প্রথম গেলাম। পূজাদি সাঙ্গ করিয়া বসিয়া আছেন মনে হইল। আমি প্রবেশ করিলে বলিলেন, ঠাকুর তোমাকে যা দিয়েছেন তা তুমি করবে, আমিও তোমাকে কিছু দিচ্ছি। এই বলিয়া মহামন্ত্র দিলেন। শ্রী শ্রী চণ্ডীর আলোকে মা সারদা মায়াশক্তিকে অবলম্বন করে ঈশ্বর সৃষ্টি স্থিতি লয় করেন। সাত্ত্বিকী, রাজসী ও তামসী প্রকৃতির ভেদে বিষ্ণু মায়া ত্রিবিধা। বেদান্ত মতে ঈশ্বর মায়াধীশ, জীব মায়াধীন। ঈশ্বর মায়া নিয়ে লীলা করেন, কিন্তু মায়া তাকে অভিভূত করতে পারে না, যেমন সাপের বিষ সাপের ক্ষতি করতে পারে না। মা সারদা ছিলেন চণ্ডীতে বর্ণিত বিষ্ণু মায়া। তিনি নিজে মায়া স্বীকার করে এই জগতে লীলা করে গেছেন।
মায়ের ভাইজি রাধুর বাপ মারা যায়। মা ছিল পাগলি। ওই ছোট শিশু রাধুকে দেখিয়ে ঠাকুর শ্রীমাকে দর্শন দিয়ে বললেন, একে আশ্রয় করে থাকো, এটি যোগমায়া। একবার স্বামী বিশ্বেশ্বরানন্দ মাকে বললেন, মা, আপনার কেন এত আসক্তি? রাত দিন রাধি রাধি করছেন ঘোর সংসারীর মতন। মা বললেন, তুমি এরকম কোথায় পাবে? আমার মতো একটি বের করো দেখি। কি জানো, যারা পরমার্থ খুব চিন্তা করে তাদের মন খুব সূক্ষ্ম শুদ্ধ হয়ে যায়। সেই মন যা ধরে সেটাকে খুব আঁকড়ে ধরে, তাই আসক্তির মতো মনে হয়। কেউ প্রশ্ন করেছিল, মা, আপনার স্বরূপ কি মনে পড়ে না? মা বললেন, হ্যাঁ, এক একবার মনে পড়ে। তখন ভাবি, এ কি করছি, এ কি করছি, আবার এইসব বাড়ি ঘর ছেলে পিলে মনে আসে ও ভুলে যাই। তবে কাজকর্মের ভেতর যখনই ইচ্ছা হয়, সামান্য চিন্তাতে দপ করে উদ্দীপনা হয়ে মহামায়া খেলা সব বুঝতে পারা যায়। মার সম্বন্ধে শ্রীরামকৃষ্ণ বলেছেন, নরলীলায় অবতারকে ঠিক মানুষের মতো আচরণ করতে হয়, তাই চিনতে পারা কঠিন। মাকুর শিশুপুত্র ন্যাড়ার মৃত্যুতে মাকে কাঁদতে দেখে নারায়ণ আয়েঙ্গার প্রশ্ন করেন, মা, আপনি আবার ন্যাড়ার মৃত্যুতে সাধারণ মানুষের মতো এরকম কাঁদলেন কেন? মা বলছেন, আমি সংসারে আছি, সংসার বৃক্ষের ফল ভোগ করতে হবে, তাই আমার কান্না। অন্য একদিন রাধুর প্রতি মায়ের আসক্তি দেখে এক মহিলা বললেন, মা, আপনি দেখছি মায়ায় ঘোর বদ্ধ। মা উত্তর দিলেন, কি করব মা, নিজেই মায়া। এই সমস্ত তথ্যসূত্র স্বামী চেতনানন্দের তথ্য থেকেই পাওয়া। নহবতের জীবন মার সরলতার ন্যায় শ্রী শ্রী মার জীবনে আরেকটি প্রধান বিশেষত্ব ছিল তার অপূর্ব লজ্জাশীলতা। তিনি যেন লজ্জার দ্বারা নিজেকে আবৃত করিয়া রাখিতেন। তিনি বহু বৎসর দক্ষিণেশ্বরের নহবত ঘরে থাকিয়া ঠাকুর ও তাহার ভক্তগণের অবিশ্রাম সেবা করিয়াছিলেন, কিন্তু কেহ বুঝিতেও পারিত না যে কে সেখানে ওই কাজে ব্যাপৃত আছেন। ঠাকুরের অনেক ভক্ত মার অবস্থিতির বিষয় আদৌ জানিতেন না। যাহারা জানিতেন তাহাদের মধ্যেও বৃদ্ধ বুড়ো গোপাল ও দুই চারিজন বালক ব্যতীত যাহাদের সহিত ঠাকুর নিজে মাকে পরিচিত করাইয়া দিয়াছিলেন, কেহ তাহাকে কখনো দেখেন নাই বা তাহার কণ্ঠস্বরও শুনিতে পান নাই। দক্ষিণেশ্বরে খাজাঞ্চি বলিত, তিনি আছেন শুনেছি, কিন্তু কখনো দেখতে পাইনি।
এমনই সম্পূর্ণ লোকচক্ষুর অন্তরালে তিনি অবস্থান করিতেন। এই অসম্ভব মা যেভাবে সম্ভব করিয়াছিলেন তাহা ভাবিতেও আশ্চর্য বোধ হয়। তিনি প্রত্যহ রাত তিনটার সময় উঠিয়া জপে বসিতেন এবং রাত চারিটার সময় গঙ্গা স্নান করিয়া ঘরে ফিরিতেন। সমস্ত দিন আর বাহির করিতেন। নীরবে, নিঃশব্দে ও অদ্ভুত ক্ষিপ্রতার সহিত সকল কার্য শেষ করিয়া পূজা ও জপ ধ্যান নিযুক্ত হইতেন। কখনও তিনি বাহিরে যাইতেন না এবং তাহাতেই দীর্ঘ সময় মগ্ন হইয়া অতিবাহিত করিতেন। এইভাবে দিবা রাত্রি ওই ক্ষুদ্র নহবত ঘরে আবদ্ধ থাকা যে কি কষ্টকর ছিল তাহা আমরা সহজেই অনুমান করিতে পারি। কিন্তু মার ছিল আশ্চর্য সহ্য শক্তি। তিনি পরে বলিয়া বলিয়াছিলেন, তবু আর কোনো কষ্ট জানিনি, কেবল যা শৌচে যাবার কষ্ট। দিনের বেলায় দরকার হলে রাত্রে যেতে পারতুম গঙ্গার ধারে অন্ধকারে, কেবল বলতুম হরি হরি, একবার শৌচে যেতে পারতুম। ঠাকুর কেন মাকে এই দারুণ অবস্থার মধ্যে রাখিয়াছিলেন বা রাখিতে বাধ্য হইয়াছিলেন তাহা এখন অনুমানের বিষয়। শ্রীযুত অক্ষয় চৈতন্য মহারাজ লিখিয়াছেন যে পূজনীয় শরৎ মহারাজ একদিন বলিয়াছিলেন যে যোগিন মা দক্ষিণেশ্বরে আসিবার পর সম্ভবত আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে তাহার কথায় নহবতের নিকট একটি শৌচের জায়গা করিয়া দেওয়া হয়েছিল। তবে তিনি একদিন হৃদয়কে বলিলেন, ওরে হৃদু, আমার বড় ভাবনা ছিল যে পাড়াগেয়ে মেয়ে, কে জানে এখানে কোথায় শৌচে যাবে আর লোকে নিন্দে করবে, তখন লজ্জা পেতে হবে। তা ও কিন্তু এমন যে কখন কি করে কেউ টেরই পায় না, বাইরে যেতে আমি কখনো দেখলুম না। কথাটি প্রশংসার, কিন্তু মা ইহা শুনিয়া যার পর নাই ভীত হইয়া পড়েন এবং এই সম্বন্ধে পরে বলিয়াছিলেন, তার ওই কথা শুনে আমার এমন ভাবনা হলো যে কি বলবো। ভাবলুম উনি তো যা চান তাই মা ওকে দেখিয়ে দেন, এইবার বাইরে গেলে ওর চোখে পড়তে হবে দেখছি। ব্যাকুল হয়ে জগদম্বাকে ডাকতে লাগলুম, হে মা, আমার লজ্জা রক্ষা করো। তা আমার এমন মাটি যেন দুই পাখা দিয়ে আমাকে ঢেকে রাখতেন। এত বছর ছিলুম, একদিনও কারোর সামনে পড়িনি। মা স্নান করিতেন নহবতখানার সম্মুখস্থ বকুলতলার ঘাটে। একদিন অন্ধকার রাত্রে সিঁড়ি বাহিয়া গঙ্গায় নামিবার সময় একটি প্রকাণ্ড কুমিরের গায়ে পা দিবার উপক্রম করিয়াছিলেন। কুমিরটি ডাঙায় উঠিয়া সিঁড়ির ওপর শুইয়াছিল, তাহা সাড়া পাইয়া জলে লাফাইয়া পড়িল। সেই অবধি অঙ্গে আলো না লইয়া মা কখনো ঘাটে নামিতেন না।
এই আলো সম্বন্ধে মার এককালীন সেবক শ্রী আশুতোষ মিত্র একটি সম্পূর্ণ ভিন্ন ধরনের বিবরণ দিয়াছেন। তিনি লিখিয়াছেন যে তা তাহাকে একদিন বলিয়াছিলেন, স্নানের সময় প্রথম প্রথম তাহার বড় ভয় করিত, কিন্তু পরে প্রতিদিন ওই সময়ে নহবত হইতে একটি আলো বাহির হইয়া গঙ্গার ঘাট পর্যন্ত আলোকিত করিত এবং তিনি সেই আলোক স্নান করিয়া আসিতেন। তিনি ফিরিয়া আসা মাত্রই আলোকটি নিভিয়া যাইত। যাহা হোক, ওই ক্ষুদ্র নহবত ঘরে অপরিমিত কষ্ট সহ্য করিয়া বাস করায় মা মাঝে মাঝে অসুস্থ হইয়া পড়িতেন এবং তার জন্য বাধ্য হইয়া তাহাকে দুই এক বৎসর অন্তর এক একবার দেশে যাইতে হইত। এই নহবত ঘরে থাকিয়াই তাহার পায়ে বাত রোগের সৃষ্টি হয় এবং তিনি পরে সমস্ত জীবন ওই রোগে কষ্ট পাইয়াছেন। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। মা সম্পর্কে যা কিছু আমি পড়ি, যা কিছু শুনি, সবটুকুই আপনাদের সামনে শেয়ার করতে চলে আসি। আমি জানি যে আপনারাও চান শ্রী শ্রী মায়ের সম্পর্কে, শ্রী শ্রী ঠাকুরের সম্পর্কে অনেক কিছু জানতে। এই তথ্যগুলো পড়ে আমার ভালো লাগে। আপনারা ভালো থাকুন।